বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের ওপর জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের দফতর থেকে যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে, সেই রিপোর্ট নিয়ে সরাসরি প্রশ্ন তুলে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং জাতিসংঘে দু হাজার নয় থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালনকারী ডক্টর এ কে আব্দুল মোমেন একটা কড়া ভাষার চিঠি দিয়েছেন জাতিসংঘ মহাসচিবকে সরাসরি, এবং সেখানে তিনি জাতিসংঘের যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে মানবাধিকার হাইকমিশন কার্যালয় থেকে জুলাই আগস্ট আন্দোলন নিয়ে, সেটিকে পক্ষপাত দুষ্ট বয়ানের দায়ে অভিযুক্ত করেছেন। এর মধ্যে তথ্যের অসামঞ্জস্য আছে বলে অভিহিত করেছেন এবং সরাসরি এই রিপোর্টটির বিষয়ে তদন্ত পরিচালনার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিবের প্রতি। তিনি বলেছেন যে একটা স্বাধীন এবং স্বচ্ছ তদন্ত হতে হবে Office of the High Commissioner for Human Rights recent report on Bangladesh, বাংলাদেশের বিষয়ে জাতিসংঘ মানবাধিকার কমিশনের এই রিপোর্টটির বিষয়ে। এবং সেখানে তাদের মূল আপত্তি যেসব জায়গায়, সেটাকে সহজভাবে বললে প্রধানত একটা আপত্তির জায়গা হচ্ছে যে কোথা থেকে জাতিসংঘ চোদ্দশো জন নিহত হয়েছে এই সংখ্যাটা পেল, সেটা নিয়ে প্রশ্ন তুলেছে আওয়ামী লীগ। সে সময় বাংলাদেশের যেসব শীর্ষস্থানীয় দৈনিক, যেখানে লেখা হয়েছিল যে ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্টের মধ্যে তিনশো উনত্রিশ জন মারা গেছেন এবং পাঁচ থেকে আটই আগস্টের মধ্যে তিনশো আঠাশ জন মারা গেছেন, মানে ছশো সাতান্ন জন মারা গেছেন, তার সঙ্গে জাতিসংঘ রিপোর্ট যে প্রথম প্রাথমিকভাবে সাড়ে ছশো জনের মৃত্যুর কথা বলেছিল তার একটা সরাসরি সামঞ্জস্য ছিল। কিন্তু কোথা থেকে ফাইনাল রিপোর্টে ইনএক্সপ্লিকেবলি, মানে কোন রকম ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া জাতিসংঘ ইনফ্লেটেড, মানে হঠাৎ ফুলিয়ে ফাঁপিয়ে চোদ্দশো জনের মৃত্যু ঘোষণা করলো, যেটা তথ্যসূত্র হিসেবে শুধুমাত্র জাতীয় জাতিসংঘের মানবাধিকার কমিশন লিখে দিয়েছে যে তারা কথা বলেছে সরকারি কর্মকর্তা এবং ইনজিওর্ড পার্সনদের সাথে, কিন্তু কোনো সুনির্দিষ্টভাবে উল্লেখ করে নাই যে কোন সে সরকারি কর্মকর্তারা যারা এই চোদ্দশো জনের হিসাব নিয়ে হাজির হলো, কিংবা কোন সে আহত ব্যক্তিরা যারা এই চোদ্দশো জন, মানে জাতিসংঘ প্রাথমিক রিপোর্টে সাড়ে ছশো বলছিল, চোদ্দশো জনে যে চলে গেল, সেটার কোনো ব্যাখ্যা আর হাজির করতে পারে নাই।